মদিনা আমার জীবন মরণ, মদিনা আমার সাধনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। হায়রে নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী, নূরের নবী, আল্লাহর নবী,
নূরের নবী,
যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। যেজন গেল সেজন দেখিল, মনে ভরিয়া সালাম দিল। আমি অধমে রইলাম বইসে, যাইতে আমি পারলাম না। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী, নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। দিল লড়েনি, দিল বাড়েনি? বাড়িতো, বাড়িতে বাড়িতে জঙ্গার ছুটিতো, জঙ্গার ছুটিয়ারলে দা আপনার জঙ্গার আলা দা দাঁড়াইয়ারলে দোলা অয়নি না কালা অয়?
দোলা অয়।
বাংলা মাতিয়ার বা, ইনো দেশর ওয়াজ। ইটা আরাম লাগেনি?
জি অয়।
উদ্দাও করাইতা ফটো মানি
না, মানুষ বড়ি জাগা হইছে না।
আরাম লাগেনি? আমি যদি এখন ইরাক আর তুরস্কর ওয়াজ করি, আপনে বদরপুর চিনো না, তে তুমি তুরস্ক কিতা কইবা? ও হেরর ঘটনা, তেরাপুরর বেটা, তেরাপুরর বেটা এক মাস্টরে ধরিয়া, দুয়াই আল্লাহর তেরাপুর কই দিছে, তুই কুনু কথা কইতে কইবারে না, বাদ মাত নাই, বালা মাত। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মোবারক মজলিসর মাননীয় সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ময় মুরব্বিয়ান, জওয়ান বন্ধু অকল, আর বিশেষ করিয়া বাড়িঘরর মধ্যে পর্দানিশীন মা বইন অকল, আল্লাহর লাখো শুকুর, আমরার ভাগ্য জুটে না ডেইলি ওয়াজো বওয়া। এরিয়াত যখন জলসার এক আয়োজন করা অইছে, বাড়িঘর থাকি আই যাইন গিয়া, খাওয়া দাওয়া ইতা সব সময় আছে। বাঘর মানষে এক কাপ চা আর যুদি গুয়ার মশা থাকে, এক রাইত যায়। ইনো খাওয়ার লাগি আইছি না, ইনো রোয়ার লাগি আইছি না, ইনো আইছি কিছু কামাই করতাম আর লইয়া যাইতাম। আর যে সময় আইছলাম খালি আতে, এখন খালি আতে যাওয়া অইতো নায়, কিছু লইয়া যাওয়া লাগবো ইনশাআল্লাহ। কউক্কা।
ইনশাআল্লাহ।
মাত হাছা না মিছা? তে আরো থুড়া বেয়াদবি করিলে ইয়ার, আমি আপনারার দেশবাসী, প্রতিবেশী, আমি কুনু 100 কিলোমিটার থাকি দূরত থাকি আইছি না, হ্যাঁ। ও আপনারার হামসায়া, অনর আজান, এই যে ও আপনারার জলসার ওয়াজ আমার বাড়ির থাকি হুনা যার। কুটুম খেশর ঝামেলা, দুনিয়ায় ছাড়িতো নায়। আর দুনিয়ারে থুড়া পাতলা করিয়া আখেরাতর সামান জোগাড় করতাম রাজি নি?
ইনশাআল্লাহ।
না, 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 না। কয়জনে কইলা, আর বাকি আলায় তো হেরান অইয়া আরছইন। আমার বড় প্রিয় মৌলানা নূর মোহাম্মদ সাব, হাছাউ একারে বেজান হুরু, বেজান হুরু। অইলে ফুক মরিচর জেং বেশ নি না বুসা মরিচর জেং বেশ?
ফুক মরিচর জেং বেশ।
আল্লায় দিছইন। ইতা আলিম অকল বাঁচউক্কা, দোয়া করউক্কা। এক ট্রান্সফরমার নষ্ট অইলে সিন্ডি বিদ্রিতা সারা আন্দাইর নি না ফর্সা? মাতন না।
ফর্সা।
আর অগু যে সময় শেষ পাইলিবো, আন্দাইর নানি, যুগর লাঙিন মিলাইয়া মাতিয়ার। এখন আলিম অকল দুনিয়ার থাকি যেতু যাইবা গিয়া, আমরা অন্ধকারো পড়ি যাইমু গিয়া। হারাম কুনটা, হালাল কুনটা, ইতাও বুঝ পাইতাম নায়। মনমানি জিন্দেগি চলেগা। আলিম অকলে কইতরা না, মনমানি জিন্দেগি নেই হ্যায়, রব চাহে জিন্দেগি বানাও। ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
আমি ওয়াজ করতাম, আর কিছু জানে ডরার। আমার হায়াতে প্রেশার তো ইতা কুন্তা নাই, আর পরুকু তাল বেড়া অইছে, আইয়া দেখি বাবারে লাগাইছে বেটায়, ওই যে ফাম দিয়া কিগু লাগায় না নি, প্রেশার মাপর মেশিন না, মাথা না। চোখ আন্দাই লাগাই দে, মাথা ঘুরায়। ও প্রেশার বাড়ি গেছে, ও এলকো ট্যাবলেট খাইছি, মনো লগে আইতাম নায়, আর ডরাইয়ার যদি আই না তে বাইক লই গিয়া যন্ত্রণা করবা, ও ডরে আইছি।
তিনবার ফোন নম্বর খুঁজি আর জিজ্ঞাসা আমার।
আল্লায় বাঁচাইছইন, পাইছইন না ফোন নম্বর। খাইল খালাইনর জমিনো আছলাম, বুঝছইন নি? আমারে ফালাইছইন, বুড়া মানুষ আমি, বুড়া তো নায়, বুড়া তো শয়তান। বুড়া মানুষ যেগু, বুড়া মানুষ কইও না, শয়তানরে বুড়া মানুষ কইন। ই তো মানুষ নায়, শয়তান না নি? আমরা তো বাপরেও বুড়া বেটা কই, কেন আছে নি? কই নি? আরো কইতাম নি?
জি না।
বাদ দিতাম নি?
বাদ দিতাম।
ওয়াজর অর্থ অইলো যেখান হুনিলাইতা, অখান গাইট বান্ধিতা। যে একটা আপনার আছে বেয়ামলি, অখান ছাড়িতা, বালা অখান লইতা, রাজি আছইন নি?
জি, ইনশাআল্লাহ।
ওয়াজ শব্দর অর্থ অইলো পরিবর্তন। ই কান্দিত যে অত সুন্দর ওয়াজ অইবো, গতবার অলা অইছে, ইবার থুড়া আরো ডেকোরেশনে না নি?
জি, মাথায় না? আল্লাহ, আল্লাহ কবুল করতা।
পইলা ছাগল দিয়া কুনু রকম দামান বেটা খাওয়াইয়া বিদায় দিলাইমু। অইতো নায়। লইলাই গরুর বাইচ্চা এগু, অইতো নায়। আর ওজনে কইতরা, "ইতা কুন্তা নায় রে বা, গরু এগু তুমি লও, আল্লায় দিবা, ইতা আল্লায় দিতরা না তে আমরা কামাই করিয়ার নি, মাতো না।
আল্লাহ দিতরা, আল্লাহ দিতরা।
আপনে আর আমি আর আপনার জান আর আমার মাল সারা আল্লাহর, কার?
আল্লাহর।
আর আল্লায় যখন দিছইন, তে আল্লাহর কামো লাগতাম নি না খালি পেটর ধান্দাত রইতাম?
জি না, আল্লাহর কামো লাগতাম।
দিন গিয়া হারছে, আইছলাম যে কাম লইয়া, কাম করতাম পারিয়ার না, কবরো যাইবার সময় আইয়া হারছে নি না না? মাতো না কেনে?
আই গেছে, আই গেছে।
কান্দিত কম বয়সর মানু মরইন নি?
জি না।
হুরুতা মরইন নি? মরইন। আইবার সিরিয়াল আছে, যাইবার কুনু সিরিয়াল নাই। আওলাদ থাকইন বাপ যাইন, বাপ থাকইন আওলাদ যাইন। ও মন কেমনে তোর মরণ, না লইয়া আল্লাহর নাম কাটাইলে জীবন। বুঝইন নি ইতা? বুঝবা। অত হস্তা বাংলা, এর চেয়ে নিচে নাই। আখেরি গোসলের মনা করাইবা যখন, খবর পাইয়া আসবে রে তোর আত্মীয় স্বজন। কান্দিয়া কান্দিয়া তারা পইরাইবে কাফন, মন কেমনে তোর মরণ। না লইয়া আল্লাহর নাম কাটাইলে জীবন। দলান কুটা ছাড়িয়া মনা করিবায় গমন। টাকা কড়ি দোকানদারি সকল হবে বন। গোরস্থানের মাটি রে তোর হবে বাসভবন, মন কেমনে তোর মরণ। বলো, না লইয়া আল্লাহর নাম। জোরে কও না।
জীবন মন কও না কেনে?
ভাই অকল, বুজুর্গ অকল, জোয়ান অকল, নবীজিয়ে জোয়ান অকলরে বড় জবর পছন্দ করতা, সুবহানাল্লাহ কও।
সুবহানাল্লাহ।
মসজিদর কাম লাগলে জোয়ান আও নি না বয়স্ক বেটাইন আইন?
জোয়ান অকল আইন।
হ্যাঁ?
জোয়ান অকল আইন।
ইতা যে ইসলাম কান্দি পর্যন্ত পৌঁছিছে, খালি জোয়ান অকলর উছিলায়, সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 8 বছরর বয়সো ঈমান আনছইন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
22 বছরর বয়সো তো এগুলি আবার মসজিদ মুখা করা যার না। হ্যাঁ? 7 অইলে না 87 তো অয়নি। ওয়াজ তো করতাম না, অইলে ফুন্না ও যে উঠি গেছে। 7 অইলে না 87 তো অইব নি?
জি না।
হ্যাঁ?
জি না।
বেটি হাদাইন বলে বিয়ার রাইত, আমি বললাম, "কিলা? কিলা হাদাইন?" হ্যাঁ? বেটা কইছে খাওয়াত।
আমি সুরে কোরাইশ পড়ছি না নি? হকলর জানা আছে না নি?
জি, জি, জি।
শেষে দুখান মাত মাতিব, আর লম্বা না। ফজর অক্ত অইছে, ঘুম অইছে না।
জি।
আর ইতা দিছইন আমারে পুন্না খাতিরে, 12টার সময়।
লাস্টে।
12 থাকি 2, আর রাস্তাত 2। যেগুইন পাইছলাম, আতুকু হে বেটায় নিছে গিয়া এল্টোয়ালায়। লড়াইর গুড়া লড়াই যাক না, আমি তো কুনতা বেচিয়া দিছি না। আমরারে ওলা এলা করইন, মোল্লাইন্তরে 10 টেকা লিল্লা দিলে বেশ দিছে কয়। 8000 পাইয়া কুনু ব্যাংকর নাই এক রাইতে 2 ঘন্টায়। হ্যাঁ, যেলা খোদাওয়ালা মেঘ, যেলা আল্লায় ধন দিবা, আল্লাহ খরচও বাড়াইবা। বিজেট বাড়ে না? তো হাজিন কিতা কইছলাম, ফাউরি হুয়ারছি। কিতা মাতো আসলো?
আল্লাহ নাম লইলে না।
আহা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরার নবী ইব্রাহিম বংশীয় নবী, জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করছইন, আয় আল্লাহ, আমার, আয় আল্লাহ, আমার বংশত অলা এক নবী দেও, ইয়া আল্লাহ, যে নবী কোরআন শরীফ শিক্ষা দেইন, কোরআন বার করি করি বুঝাই দেইন, ইয়া আল্লাহ। ওয়াবআস <clears throat> ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم। আছে নি? আপনারা তো হাফিজ সাব। তা কোরআনো আছে না বুদ্ধা মাতিয়ার? ও, আছে কইছইন তাই। আয় আল্লাহ, আমার বংশত অলা এক নবী দেও রে ভাই আল্লাহ, যাইন আপনার কোরআন বুঝাই দেইন, জ্ঞান বিজ্ঞান আপনার পরিপূর্ণ করিয়া দেও ইয়া আল্লাহ। আহা, আমরার নবীজির উপরে দোয়া কবুল অইছে, সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
হ্যাঁ? ইতা আগে অত বংশ আছিল না। অউ যে যেগু, অউ তাইন তাইন যে আমরার ওয়াজ নিতরা না নি, মাতো না কেনে?
Media party.
সেফা এগু বওয়াইলে পাটোয়াও তো হামায় না।
জি।
মাতো না।
হামায়, হামায়।
আর দুলা তো এখানে তার ধর্মর কাম, হি সেফাত হামাইও।
সারা কামাইব।
আমার ই ভাই অকলে, আমরা সারা ওয়াজ নিতরা গিয়া, নেটো দিবা, আপনারা পাইবা আরো সুযোগ সুবিধা। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ? 5 মিনিটে সৌদি আরবর খবর লওয়া যার, আর আগে মরার খবর লইয়া যাইতা, সাইকেল আলা ও মনে হয় কান্দিতে এগু আসলা, বাবারে তোর সাইকেল আনতে রে, আপনার মইয়তর খবর লইয়া যাইতাম, আচ্ছা সাইকেল খেরোর ব্যাংকে জিগায় নি?
জি না।
হ্যাঁ?
জি না।
দাম দরে যদি সাইকেল দেও, বাদর দিনই ছাড়ি দে ডর।
এরকম কোনটা?
Bike, motorcycle.
Motor. তেবো হি খুশ নায়। তে তুই কিতা দি খুশ অইতে, কবরো গিয়ালে খুশ অইবে। নবীজিয়ে ফরমাইতরা, বিদরির বন যদি সোনা দেওয়া অয়, হাদিস শরীফর কথা, আস্তা বিদরির বন যদি কুনু মানষরে সোনা দেওয়া অয়, হে কইবো, "আল্লাহ, অউ নাগার বনখান অইলে আরো ভালা অইলো।" কইতরা অইতো নায়, কবরর মাটি যাওয়ার পরে অউ তুমার পেট ভরবো। আল্লাহ, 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 লা ইলাহা জুরে আল্লাহ, আল্লাহ।
ইল্লা। আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আজরাইলে আইয়া কইছইন, "আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, আপনারে নিতাম গিয়া।" বলে, "কিতা মাতো? আমারে নিবার আগে আমার আল্লায় কইছইন জানাইতা।" জিব্রাইল আলাইহিস সালাম, আপনার আজরাইল সালামে কইলা, "ও ইব্রাহিম খলিলুল্লাহ, তুমারে আল্লায় জানাইছইন?" বলে, "বিলকুল না।" অউ সময় আজরাইল সালামে কইলা, "ও ইব্রাহিম, আগর যে তুমার মাথার চুল কালা আছলো, ইগু এখন রইছে নি?" বলে, "না।" বলে, একবার সিগন্যাল দিছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামর জমানা থাকি চুল পাকা আরম্ভ অইছে, মাতো কি খিলাও। এলকুর তো নেনাইন্তর চুল পাকি যায় না নি, মাতো নাকি? বাপর চুল কালা আর নেনার চুল ধলা। উলট গায়ে। এর আগে মানষর চুল পাকিতো নায়। গুলমুল মাত লইলাও গাইট বান্ধিয়া। এলকু তো আমরা আরক কলে কালা বানাই, বানাইনি না, না? হ্যাঁ? হিজাব লাগানি হারাম। যে মোল্লায় হিজাব লাগাইন, এন করে নমাজ পড়িও না, ইনশাআল্লাহ কও।
ইনশাআল্লাহ।
হারাম কাম করতরা তাইন। মন দি আবার লাগাইনতে সুন্নতর সওয়াব লগে আছে, কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুন্নত বায় যাইতাম নি, না হারাম বায় যাইতাম?
সুন্নত বায় যাইতাম।
মদিনাত যাইতাম নি না তুর্কিস্তান যাইতাম?
মদিনা যাইতাম।
ডাইনর রাস্তা মদিনা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর বাউর রাস্তা অইলো তুর্কিস্তান। আর আমরার উদ্দেশ্য অইলো আমরা মদিনাত গিয়া পৌঁছিতাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।